আসসালামু আলাইকুম। ডিম আমাদের খাদ্য তালিকার নিত্যদিনের সঙ্গী, কারণ এই ডিম পুষ্টিকর খাবার। তাই এই ডিম খেয়ে কোনো মানুষই অসুস্থ হতে চান না, সেটা সিদ্ধ হোক কিংবা পোচ ডিম হোক অথবা ডিমের তরকারি, বিভিন্ন উপায়ে আমরা এই ডিম খেয়ে থাকি। অনেকে আছেন সকালের নাস্তায়, দুপুরের খাবারে অথবা রাতের খাবারও খেয়ে থাকেন। ডিম অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। এই ডিম খেয়ে আপনি অসুস্থ হতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে, ডিম খেয়ে আবার অসুস্থ হয় কিভাবে? হ্যাঁ, আমি বলছি, ডিম সঠিক নিয়মে না খেলে, যদিও এটা উচ্চমানের পুষ্টিকর খাবার, এই ডিম নিয়ে আসতে পারে আপনার জীবনে ভয়ঙ্কর বিপদ। ডিমের সাথে যে পাঁচটি খাবার খাওয়া নিষেধ এবং ডিম খাওয়ার সাথে এই পাঁচটি খাবার খেলে পড়তে পারেন ভয়ঙ্কর রোগে, অথবা এই ডিম খাওয়ার পরপর যদি এই পাঁচটি খাবার খান তাহলে আপনার সাথে ঘটতে পারে অকল্পনীয় ভয়ঙ্কর বিপদ। তাই আজকের এই ভিডিওতে আমি ডিমের ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন এবং মামসান হেলথ টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ডিম খাওয়া নিয়ে আমাদের মাঝে অনেকের মধ্যে ভিন্ন ধরনের ধারণা পোষণ করেন। তবে একটা বিষয় সত্য যে আমরা ডিম খাওয়ার সাথে বা এর পরপর কিছু জিনিস খেয়ে থাকি, তবে এটা করা যাবে না। যদি আপনি কোনো কিছু খাওয়ার সঠিক নিয়ম মানতে না চান তাহলে আপনার সাথে ঘটতে পারে যা আপনি কখনো কল্পনা করতে পারবেননি, এরকম ভয়ঙ্কর বিপদ। তাই ডিমের সাথে পাঁচটি জিনিস খাওয়া নিষেধ, কারণ প্রতিটা খাবারের নিজস্ব পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আজ আমরা জানব পুষ্টিকর ডিমের সাথে কি কি খাওয়া যাবে না এবং কি নিয়মে খেলে স্বাস্থ্য উপকারী। ডিম নিয়ে আমাদের মাঝে প্রচলিত আছে সাদা ডিম খাওয়া ভালো নাকি লাল ডিম খাওয়া বেশি ভালো। সত্যিকার অর্থে লাল ডিম বা সাদা ডিম উভয়ের মধ্যেই সমান উপকারিতা, শুধু পার্থক্য কুসুমের রঙের এবং বাইরের আবরণের। তাই দেশি ডিম বা ফার্মের ডিম নিয়েও অনেকেই কনফিউশন থাকেন। কেউ আছে ফার্মের ডিম খেতে চান না, দেশি ডিম খোঁজেন। তাই এই ডিম নিয়ে কনফিউশনের মধ্যে থেকে অনেকেই আসলেই বুঝতে পারেন না কোনটা খাওয়া ভালো এবং কোনটা মন্দ। আমি আপনাদেরকে বলবো, ডিম দেশি এবং ফার্ম উভয়ের মধ্যে সমান প্রোটিন এবং সমান পুষ্টি, তাই দুটাই খাওয়া ভালো এবং সমান উপকার। এছাড়া এর মধ্যেই ধারণা হাঁসের ডিমে কি বেশি স্বাস্থ্য উপকারিতা রয়েছে বা কেন, আসলে হাঁসের ডিমের দাম এত বেশি কেন? সত্যিকার অর্থে হাঁসের ডিমের প্রোটিন মুরগির ডিমের প্রায় সমান। যেহেতু হাঁসের ডিমের সাইজে একটু বড়, তাই একটু পুষ্টি বেশি থাকতে পারে, তবে গুণাগুণ অলমোস্ট সেম। এখন আসি ডিমের কুসুম খাওয়া নিয়ে অনেকে ভয়ে থাকেন। একজন সুস্থ মানুষ প্রতিদিন এক থেকে দুইটা ডিম কুসুম সহ খেতেই পারেন, কারণ এতে রয়েছে ভিটামিন ডি ও বি টুয়েলভ, যা আপনার শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করবে এবং ভিটামিন ডি এর চাহিদা পূরণ করবে, যা আপনার হাড়কে করবে মজবুত এবং ভিটামিন ডি আপনার পেশিকে করবে সুস্থ সবল। যাদের লেগ ক্র্যাম্প হয় বা শরীরের পেশি টান পড়ে তাদের জন্য অত্যন্ত উপকারী ডিম। এই ডিমের কুসুম আপনি খেতে পারেন নির্দ্বিধায়। তবে যাদের স্বাস্থ্য জটিলতা রয়েছে, বিশেষ করে হার্টের উচ্চ কোলেস্টেরল লেভেল বেশি, তাদের ক্ষেত্রে ডিম খাওয়ার ব্যাপারে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া কিডনি রোগীদের ক্ষেত্রে ডিম খাওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে, কারণ ডিমে প্রোটিন রয়েছে, তাই কিডনি রোগীরা বেশি ডিম খেলে তাদের কিডনি রোগের ভয়াবহতা আরও বেড়ে যেতে পারে। এই সমস্ত স্বাস্থ্য ঝুঁকি যাদের রয়েছে তাদের বেশি ডিম খাওয়া উচিত নয়। স্বাস্থ্য ঝুঁকি বুঝে তারপরে ডিম খেতে হবে, অন্যথায় আপনি আরও স্বাস্থ্য জটিলতায় পড়তে পারেন। অতিমাত্রায় হার্টের অসুখ আছে যারা, তারা শুধু ডিমের সাদা অংশ খেতে পারেন। বিশেষ করে শিশুদের ডিমের কুসুম সহ পুরো ডিম খাওয়ানো উচিত। ডিম সিদ্ধ খেলে বেশি ভালো, পুষ্টিগুণ ভালো থাকে এবং স্বাভাবিক থাকে। ভাজা বা পোচ ডিম খাওয়ার চেয়ে সিদ্ধ ডিম খাওয়া বেশি ভালো। ডিম উচ্চমানের প্রোটিন সরবরাহ করে। ডিমে প্রায় ছয় থেকে সাত গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে। এটি পেশি গঠন, টিস্যু পুনর্গঠন ও শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। ডিমে লটেন ও জিয়াক্সানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের ছানি ও দৃষ্টিশক্তি কমে যাওয়ার ঝুঁকি কমায়। ডিমে থাকে কোলিন, যা নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে, যা স্মৃতি ও শেখা ও মস্তিষ্কের বিকাশের প্রয়োজন। ডিমে থাকে প্রাকৃতিক ভিটামিন ডি, যা ক্যালসিয়াম শোষণ করে হাড় ও দাঁত মজবুত রাখে। ডিমে থাকা vitamin D, vitamin B twelve এবং সেলেনিয়াম, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ডিম খেলে পেট ভরা থাকে, ফলে খিদে কম লাগে, ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন ডিম খাওয়া স্বাভাবিক হৃৎপিণ্ডের ক্ষতিকর নয়, এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরল বাড়ায়। তবে যারা কোলেস্টেরল বা হৃদরোগে আক্রান্ত তাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডিম খাওয়া উচিত। সর্বোচ্চ এক থেকে দুইটি পুরো ডিম খাওয়া নিরাপদ বলে ধারণা করা হয়, তবে সাদা অংশ বা হোয়াইট পার্ট চাইলে বেশি খাওয়া যায়। এখন আসি মূল আলোচনায়। যে পাঁচটি খাবার ডিমের সঙ্গে খাওয়া নিষেধ। এক নম্বর, দুধ। দুধ ও ডিম দুটি পুষ্টি ভরপুর খাবার, একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের পাচনতন্ত্র দুর্বল এতে অতিরিক্ত গ্যাস, পেট ফুলে থাকা, ডায়রিয়া বা বমি হতে পারে। দুই নম্বর, চা বা কফি। চা ও কফিতে থাকে ট্যানিন ও ক্যাফেইন, যা ডিমে থাকা আয়রনের শোষণে বাধা দেয়, ফলে শরীরে আয়রন ঘাটতি হতে পারে ও দুর্বলতা দেখা দিতে পারে। নাম্বার তিন, কমলা লেবু বা লেবুর রস অথবা টক জাতীয় ফল তেঁতুল। ডিম ও টক জাতীয় ফল তেঁতুলে থাকা অ্যাসিডিটি মিলে পেটের অম্লতা বা অ্যাসিডিটি বা হজমে ব্যাঘাত ঘটাতে পারে। দীর্ঘমেয়াদে পাকস্থলীতে সমস্যা ও গ্যাস্ট্রিকের মতো পীড়া আপনাকে যন্ত্রণা দিতে পারে। চার নম্বর, চিনি, সুগার। ডিমে থাকা অ্যামিনো অ্যাসিড ও চিনিতে থাকা গ্লুকোজ একসাথে গিয়ে শরীরে টক্সিক যৌগ তৈরি করে, যা হজমের গোলমাল, চামড়ার সমস্যা, দীর্ঘমেয়াদে ডায়রিয়া ঝুঁকি বাড়ে। ফলে ডিম এবং চিনি একসাথে খাওয়া উচিত নয়। মাংস বা রেড মিট। ডিম ও মাংস একসাথে বেশি পরিমাণে খেলে প্রোটিন অতিরিক্ত বেড়ে যায়, ফলে হজমের সমস্যা, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে, এমনকি কিডনি বিকল হওয়ার মতো ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। এই পাঁচটি জিনিস অবশ্যই ডিম খাওয়ার সাথে সাথে বা ডিম খাওয়ার পর এড়িয়ে চলতে হবে। ডিম পুষ্টিকর হলেও কিছু নির্দিষ্ট খাবারের সঙ্গে খেলে তা স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। এসব খাবার একসাথে নিয়মিত খেলে হজমের সমস্যা এবং পুষ্টির শোষণে ব্যাঘাত ঘটায় এবং বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ দেখা দিতে পারে। তাই স্বাস্থ্যসম্মত ডায়েট প্ল্যানে খাবারের উপযুক্ত সমন্বয় রাখা জরুরি। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া ভালো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।